হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি।
আচ্ছা, মন খারাপ কেন তো?
আরে কি কমু কত, আমার বন্ধু বান্ধবগুলো চার পাঁচটা করে মাল নিয়ে আবার ঘুরে বেড়ায়, শালা আমার কপালে একটা মালও পটে না জানোস।
তাই না?
কি যে আমি শালা কপাল নিয়ে আইলাম, এগুলো ভালো লাগে?
আরে শুধু চেহারায় তো আর মেয়ে পটবে না, মাল্লু লাগে, মাল্লু মাল্লু থাকলে মেয়ে কেন, মেয়ের মাও পটবে।
কথাটা ঠিকই বলছিস বুঝছিস, শালা আমার মাল্লুও নাই মালও নাই, এই জীবনটাই আমার বরবাদ বুঝলি।
যদি মাল থাকতো, যে গরম ওয়েদার, এই দার্জিলিং যাইতাম ঘুরবার।
আরে আমারও তো ইচ্ছা করে, আমারও তো ইচ্ছা করে মাল টাল নিয়ে পটায় একটু বাইরে ঘুরবার যাই বুঝছস।
আমাকে যে কি হলো?
এই গেল গেল গেল, এই এই লোকটা অন্ধ রে, দেখছস? হ্যাঁ, টাকা পয়সা কম দেয় নেই, সব চোখ দুটো দেয়নি জানোস, কি অবস্থা দেখছস?
হ্যাঁ, কাহা এমন করে চলাফেরা করো, একটা স্কুটি নিয়ে পারো না?
হ্যাঁ, বোকার মতো কথা বলিস, এর চোখ দুটোই অন্ধ হয়ে গেছে, তুই স্কুটি নিয়ে চলবো কেমনে?
হ্যাঁ তো,
একটু দেখে শুনে চলো, দেখে শুনে চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তাই,
আরে দিনের বেলা বলে পড়ে গেলাম, রাতের বেলা হলে পড়তাম না।
তাই না?
হ্যাঁ
হ্যাঁ কাকা, আমার কাছে একটা ভালো বুদ্ধি আছে।
হ্যাঁ আর বুদ্ধি আছে।
হ্যাঁ, কি কত, তুমি এই যে রাস্তাঘাটে একা একা চলাফেরা করো,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা অ্যান্ড্রয়েড ফোন কিনো, দামি দেখে মোবাইল কিনো, আর মোবাইলে ওই ম্যাপ বাইর করলে না, ম্যাপেই কয়ে দেয় কোন দিকে যান লাগবো না যান লাগবো, সিধা বেকা তেরা সব কয়ে দেয়, বুঝছো?
আচ্ছা আচ্ছা, এটা এটা কি স্বভাব এটা? আমার দুধের মধ্যে হাত দাও কে? হাট।
না কি করবো, ঠিক আছে।
ও দেখে না, তাহলে বুদ্ধিটা শুনলা কিছু?
হ্যাঁ
বুদ্ধি শুনলা কিছু?
হ্যাঁ হ্যাঁ
নিবা তো?
হ্যাঁ,
হ্যাঁ আমি শুনছি।
হ্যাঁ,
টাকা পয়সার তো অভাব নাই, ওই ফোনের মাধ্যমে তুই চলতে পারবা,
না না, হ্যাঁ ঠিক আছে
একটা মোবাইল কিনে নিও।
ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
যাও, দেখে দেখে শুনে যাইও কাকা, দেখে শুনে যাইও।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। কই গো তুমি? এই যে আসো, বাজার নিয়ে আসছি, আসো।
ও আসছো তুমি? এই যে না জল, কত টেনশন করতেছি আমি তোমার লাগিয়া।
দাও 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 দাও,
নাও নাও নাও, এই যে নাও, এই যে নাও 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 নাও। খাও জলটা, খাও জলটা, খাও, ঠান্ডা জল আছে।
এই নাও এই নাও।
এই যে দাও, এই যে এখানে আমি এই যে, এই যে, এই যে,
আমাকে একজন ভালো বুদ্ধি দিল বুঝছো, আমাকে এই পঞ্চাশ ষাট হাজার টাকা দামের একটা মোবাইল কিনে দাও।
কি বুদ্ধি দিছে?
ওটার মধ্যে বলে জিপিএস আছে নাকি, যেদিকে কথা কইবো ওইদিকে যাওয়া যাবো। একটা মোবাইল কেনার ব্যবস্থা করো তাড়াতাড়ি। ওই কুদ্দুসরে ফোন করো, কুদ্দুসরে। আজকের খবর তুমি জানো না, আমি রাস্তার মধ্যে পড়ে গেছিলাম, তারপরে দুইটা দুইটা ভাইস্তা এসে আমার উঠাইয়া বললো যে একটা মোবাইল কিনো কাকা, তোমার সুবিধা হবে।
তো তুমি তো তুমি রাস্তাঘাট দেখে হাঁটবা না, তাহলে
আমি তো দেখেই হাঁটতাছি, আমি তো রাত্রেবেলা ভালো দেখি, দিনের বেলা একটু কম দেখি।
মোবাইল কিনলে তো ভালোই হবে, তাহলে তোমার আর কাউকে লাগবো না, তুমি একাই মোবাইল দিয়ে মোবাইল দিয়ে সব কাজ একাই চলতে পারবা।
হ্যাঁ না না, আমি একাই চলতে পারবো। তাহলে তুমি ওই যে কুদ্দুসরে ফোন করো, কুদ্দুসরে কও একটা মোবাইল কিনে।
হ্যালো কুদ্দুস ভাই, আপনি কোথায় আছেন? সাথে করে একটা মোবাইল নিয়ে আসেন তো, টাকা চিন্তা করেন না, আপনি একটা মোবাইল নিয়ে আসেন, বেশি দামের আনবেন, সত্তর আশি হাজার টাকার একটা মোবাইল নিয়ে আসবেন, তাড়াতাড়ি আসেন মোবাইলটা নিয়ে।
হ্যাঁ ঠিকই কইছো। হ্যাঁ এই চার পাঁচটা গাড়ি বন্ধক নিয়ে থুইছি, ওদিকে মেশিন আছে, বাইক আছে দুই তিনটা। হ্যাঁ আমি এই পয়সা দিয়ে কী করুম? নিয়ে আসো সত্তর আশি হাজার, আরো বেশি কও।
আসো নাকি দাদা বাড়িতে? আসলাম দাদা।
হ্যাঁ কই মোবাইলটা দাও,
এই যে মোবাইল, এই যে এই যে আমি এদিকে, তুমি কানা সুদা লোক, তুমি কি দেখবা?
এদিকে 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 ঘুরে বসো, এদিকে ঘুরে বসো।
হ্যাঁ দেখাও মোবাইলটা দেখাও,
দেখাচ্ছি দেখাচ্ছি, দাঁড়াও।
ওই তো মোবাইল নিয়ে আসছে তো,
দাও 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 দেখি, দাও
এই যে নতুন মোবাইল নিয়ে আসলাম।
ওকে খুললে হাতে দেন, হাতে দেন, দেখি
এটা
দাও।
কি কয়।
এদিকে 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 বসো বসো, মোবাইল পড়লে পরে ভেঙে যাবে। এই যে মোবাইল, এই যে এই যে এই যে এই যে এই যে আইফোন নিয়ে আসছে আশি হাজার টাকা।
কই তুমি কই?
হ্যাঁ হ্যাঁ
ও হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ এটার ওই যে গুতাটা যে পিছনে ওটা কই?
ঠিক আছে। গুতা গুতাতে চার্জার তো, চার্জার হ্যাঁ সব আছে ব্যাগের মধ্যে, এটার মধ্যে সব আছে।
হ্যাঁ চার্জার চার্জার, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ আমি বৌদিকে বুঝিয়ে দিচ্ছি।
কুদ্দুস ভাই, কুদ্দুস ভাই তুমি ভালো থাকো।
হ্যাঁ হ্যাঁ বলো, হ্যাঁ বলো বলো বলো।
হ্যাঁ আমার, হ্যাঁ না না কোথায় না, মানে অনেকদিন পরে দেখা হলো তো, মানে তুমি একটু মোটা টোটা হয়ে গেছো, কি ব্যাপার?
এই কোথায় হাত দে রে ভাই? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমার তো কেউ নাই তুমি ছাড়া, বুঝছো? আমার তো মেয়ে একটা আছে, বাকি তো তুমি দেখোই আমার ব্যাপারটা।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ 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 ঠিক ঠিক ঠিক।
ঠিক আছে, ভালো থাকো, ভালো থাকো।
আবার কোথায় হাত দে রে ভাই?
হ্যাঁ ঠিক আছে, আমি ভালো আছি।
হ্যাঁ ঠিক আছে। এখন ওই যে ওইটা জিপিএস চালু করলে যখন তুমি বাজারে হাটে যাবা, তুমি ওই জিপিএস চালু করে দিবে, রাস্তা অটোমেটিক দেখা দিবে তোমাকে।
হ্যাঁ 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 ঠিক আছে, খুব অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ ভালো থাকবা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ভালো আছি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে।
আর কোনো অসুবিধা হলে ফোন করো, আমি তো আছি। রাত দুপুর বারোটা একটা যখন ফোন করবা চলে আসবো, ঠিক আছে? হ্যাঁ ওই ভাবির কাছে নম্বর আছে। হ্যাঁ আসি তাহলে।
আমি তো দেখতে পাই না নম্বর কোনটা। ঠিক আছে, কই গো তুমি? আমার জামাটা নিয়ে আসো, একটু মেয়ের বাড়ি থেকে ঘুরে আসি। কই গো? নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, মোবাইলটা নিয়ে আসো তো।
এই তো আসতেছি আসতেছি আসতেছি।
কোন দিকে?
দাঁড়াও, এই যে মেয়ের বাড়িতে যাবা, এই যে মুড়ির ডিবাটা নিয়ে যাও, ধরো এমনি বগল তলা লুকাই নাও, কোনো জায়গায় আবার ফালাই দিবা না যে।
হ্যাঁ দাও। হ্যাঁ না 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 না, এত টাকা দামের মোবাইল নিচ্ছি আবার ফালামু কেমনে?
না না মুড়ি মুড়ি, মোবাইল না।
ও মুড়ি, ও আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ এইভাবে এইভাবে ধরে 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 যাবা, আর মুড়ি মুড়ির ডিবা কিন্তু ফালাবো না।
ও ঠিক, কথা কয় না কে, কথা কয় না কে? না না ঠিক আছে, ফালামু না।
Left.
এই তো কথা কইছে, কথা কইছে, লেফট মানে বাইদিকে, বাইদিকে, এই তো কথা কয়। আমার
Go straight.
Straight and fifty meter left.
O fifty metre মানে আর পঞ্চাশ মিটার যায় বাঁদিকে। হ্যাঁ বুঝছি বুঝছি। হ্যাঁ রে, এত টাকা দামের মোবাইল কিনা যদি রাস্তায় না চিনি তাহলে কি কাম হবো? হ্যাঁ আমি তো জানি আগের থেকেই যে।
দশ হাত দূরে গিয়ে বাঁ দিকে।
ও আর দশ হাত, দশ হাত প্রাইসই পড়ছি, আর আট হাত, একটু চার হাত, আর দুই হাত। এই
লেফট, বাঁ দিকে যেতে হবে।
ও বাঁ দিকে যাইতে হবে। আচ্ছা ঠিক আছে, যাইতেছি, বাঁ দিকে যাইতেছি। হ্যাঁ হ্যাঁ এই তো আইসা।
খালি যাও, এই শালার মাংস কমাই দিতে লাগবে রে। শালা হাঁকতে গিয়েও শান্তি নেই, শালা কানা লোকটা আবার এদিকে আসে রে। ওহো।
আরে পিছলে লোকেন, হ্যাঁ ই রাম, এটা গু। হ্যাঁ অভদ্র লোক, রাস্তাঘাটে পায়খানা করে রাখে। হ্যাঁ।